দুই বছরের কাগজ আচ্ছা মাত্র তিন লাখ পঁচাশি হাজার তিন লাখ পঁচাশি তিন লাখ আশি হাজার এরপর আছে আর ওয়ান ফাইভ ভাষণ থ্রি ভাষণ দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ

কমাতে পারি না আরে বেটা আল্লাহ যদি চাই তুই কেটা এড়ে তো কথা তুই কেটা আল্লাহ রহমতে ইনশাল্লাহ আল্লাহ যদি চাই ভিডিও করে গাড়ি কমাইতে পারি না এত বাইক ফারুক পড়ছে আল্লাহর নাম লইয়া ইনশাআল্লাহ গর্ববোধ করি মানে গর্ববতী না আর কি গর্ববোধ করি

আলহামদুলিল্লাহ আসলে নিজের কাছে অনেক সময় অনেক ভালো লাগে যে আপনারা আমার ভিডিওটা এত মনোযোগ সহকারে সুন্দরভাবে আপনারা দেখেন যাই হোক আমরা চেষ্টা করি সুন্দরভাবে আপনাদের কাছে ভিডিওটা উপস্থাপন করার তাই কলিজার ভাই ব্রাদার আপনাদের জন্য এই মাহের রমজানের ভিতরে রইল আপনাদের জন্য শুভকামনা ও রইল দোয়া ও ভালোবাসা তাই এই পর্যন্ত সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ